আপনারা দেখছেন প্রথম আলোর বার্তা, খবর পড়ছি আমি সুস্মিতা। আনুষ্ঠানিকভাবে শ্রীভূমি শহর উন্নয়ন বোর্ডের দায়িত্বভার সমঝে নিলেন বিশ্বরূপ ভট্টাচার্য। সহকারী আয়ুক্ত অন্বেষা খেটসার উপস্থিতিতে নব দায়িত্ব গ্রহণ করলেন বিজেপির একনিষ্ঠ কর্মী বিশ্বরূপ ভট্টাচার্য। দায়িত্বভার অনুষ্ঠানে সংবর্ধনার জোয়ারে ভাসলেন নবনিযুক্ত চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য। আজ শ্রীভূমি শহর উন্নয়ন বোর্ডের নবনিযুক্ত চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্যের হাতে দায়িত্বভার সমঝে দিলেন প্রাক্তন চেয়ারম্যান দেবব্রত সাহা। বিদায়ী চেয়ারম্যান দেবব্রত সাহার কার্যকাল শেষে আজ সরকারের নির্দেশ অনুসারে শহরের বিপিন চন্দ্র পাল স্মৃতি ভবনে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যসভা সাংসদ মিশন রঞ্জন দাস, উন্নয়ন বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান দেবব্রত সাহা, জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক, জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য, জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন, শহর উন্নয়ন বোর্ডের অন্যান্য আধিকারিকরা সহ জেলা বিজেপির অন্যান্য পদাধিকারীরা।
বিশ্বরূপ ভট্টাচার্যের নেতৃত্বে কাজ করার সুবাদে এবং সেই অধিকার থেকে কথাটি বলতে পারি যে শ্রীভূমির উন্নয়নে বাচ্চুদা যে কাজ চালিয়ে যাবে, দলের সকল কর্মীরা এবং আমি ব্যক্তিগতভাবে বাচ্চুদার সঙ্গে সেই উন্নয়নে সামিল থাকবো। ওনার সঙ্গে থেকে আমরা সত্যিকার অর্থে এক শ্রীভূমি ডেভেলপমেন্ট অথরিটি করে তুলতে সহায়তা করবো। সবাইকে ধন্যবাদ, সবাইকে নমস্কার।
The purpose. First of all, as per Section 8B of Assam Town and Country Planning Act 1959 के अंदर है and in the interest of public service, हमारे श्री विश्वरूप भट्टाचार्य जी को श्री भूमि के चेयरमैन, डेवलपमेंट अथॉरिटी के चेयरमैन के रूप में I wish him all the best for his future. And मैं ये भी बता देती हूँ कि ये टेन्योर उनका नेक्स्ट 5 इयर्स के लिए रहेगा and I wish him all the best for his future and आशा करती हूँ कि इन नेक्स्ट 5 इयर्स में उनके लीडरशिप के अंदर हम मतलब जो भी डेवलपमेंट स्कीम्स आते हैं उनको अच्छे से इम्प्लीमेंट कर सके और डिस्ट्रिक्ट को भी आगे ले जा सके। Thank you.
আবার সুতারকান্দি পর্যন্ত ওই লাইটের ব্যবস্থা আমি লাগিয়ে দেওয়ার বাসনা স্বপ্ন আমার মনে রেখেছি। আমি জানি এখানে যারা বিধায়করা আছেন, এখানে যারা আমার সহপাঠী সাংসদ যারা আছেন তাদের এবং আমাদের মন্ত্রী যারা আছেন তাদেরকে নিয়ে তাদের শক্তিকে কাজে লাগিয়ে এই ব্যবস্থাগুলো আমি তৈরি করব। আমি আপনাদেরকে আশ্বস্ত করি, আমার বন্ধু এখানে যে শিলচরের ডেভেলপমেন্টের চেয়ারম্যান আছেন, উনি অনেক বড় জায়গার চেয়ারম্যান আছেন, উনার অভিজ্ঞতা আমাদের থেকে অনেক বেশি আছে। আমি উনাকেও কাতরভাবে আপনাদের হয়ে আবেদন জানাবো, যেভাবে করিমগঞ্জের উন্নয়নে উনারা একটা সঠিক ভূমিকা থাকে, দিশা পরামর্শ থাকে, আমাকে যেন উনি প্রদান করেন। আমি এই নিয়ে এসে আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদের কাজগুলোকে সম্পন্ন করব। আপনাদেরকে সকালে ডেকে এনেছি যে এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য। আপনারা যে অন্তর থেকে ভালোবাসেন দলকে, আপনারা যে অন্তর থেকে বিশ্বরূপ ভট্টাচার্যকে ভালোবাসেন, তার প্রমাণ দিচ্ছে আজকের এই উপস্থিতি। আমি আবার আজকের কর্মী বন্ধু, দলের কার্যকর্তা সকলকে প্রণাম নমস্কার জানাচ্ছি।
ইংরেজিতে মুসলমান মানুষ যখন বিজেপির নাম শুনতে পারত না, সেই সময় যখন দক্ষিণ করিমগঞ্জে উনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সেই সময়ে আমাদের বারুইগ্রামে ব্রাইট স্টার একটি ক্লাব ছিল, সেই ক্লাবের আমরা সকল সদস্যরা উনার সঙ্গে ছিলাম। তখন থেকে আমার উনার সঙ্গে সম্পর্ক। আজকে আমি নিজে অত্যন্ত গৌরবান্বিত যে বিশ্বরূপ ভট্টাচার্যের মতো একজন মানুষ আজকে শ্রীভূমি জেলা উন্নয়ন কর্তৃপক্ষের দায়িত্ব পেয়েছেন, তার জন্য আমি অত্যন্ত আনন্দিত এবং যে আনন্দ ভাষায় প্রকাশ করার মতো নেই। এখানে মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট জনেরা, আমি কিছু বলবো না, শুধু একটা কথাই বলবো যে বিশ্বরূপ ভট্টাচার্যের মতো একজন কর্মঠ ব্যক্তি এই ডেভেলপমেন্ট অথরিটির দায়িত্ব পেয়েছেন। পাওয়ার পরদিনই আমি গেছি, দাদার সঙ্গে কথা হয়েছে, অনেক ধরনের প্রকল্পের কথা বলেছেন। তো আমরা আশাবাদী এই বয়সে উনি যেভাবে কাজ করে যাচ্ছেন, হয়তো এই বয়সে আমরা গিয়ে হয়তো বেঁচে থাকতে না পারতে পারি। তার জন্য আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না, শুধু এই কথা বলবো যে বিশ্বরূপ ভট্টাচার্য মহাশয় যে এখানে উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব নিয়েছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে দলের যার শীর্ষ নেতারা যে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব উনি নিষ্ঠার সঙ্গে পালন করবেন। এবং উনি ডেভেলপমেন্ট অথরিটি হলেও অনেকগুলো গ্রাম আছে, পার্শ্ববর্তী গ্রাম, যেটা দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির সঙ্গেও 3-4টি গাঁও পঞ্চায়েত যুক্ত আছে। তো সেই হিসাবে আমরা।
আরো উন্নয়ন হবে, আরো উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে, আর আমরা এই অঞ্চলের মানুষ এর উপকৃত হব। এ কারণে আজকে আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই 1951 ইংরাজিতে যার দ্বারা জনসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। পরবর্তী সময়ে ভারতীয় জনতা পার্টি অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে 80 ইংরাজিতে 6ই এপ্রিল যে প্রতিষ্ঠিত হয়েছিল। আর দীর্ঘ বছর আমরা যারা এই অঞ্চলের মানুষ স্বপ্ন দেখতে পারতাম না যে উন্নয়ন পরিষদ বা বিভিন্ন যে সরকারি সংস্থা, এই সংস্থার আমাদের কার্যকর্তারা বসে কার্যক্রম করতে পারবে, এই অঞ্চলকে উন্নয়ন করতে পারবে। কিন্তু আজকের দিনে ভারতবর্ষের মানুষ আমাদের নেতৃত্বের প্রতি আশ্বস্ত হয়েছেন। আর এই কারণে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী ভারতবর্ষকে নেতৃত্ব দিচ্ছেন, আমাদের আসামকে নেতৃত্ব দিচ্ছেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়।
আর ওনাদের নেতৃত্বের প্রতি আমরা বিশ্বাস প্রকট করছি। আর এই কারণে আমাদের যে কার্যকর্তারা বিভিন্নভাবে বিভিন্ন সরকারি কাজকর্মে জড়িত হচ্ছেন। আর আমাদের বাচ্চুদা আজকে এই মর্মেই আজকে আমাদের আসাম সরকারের নির্দেশে আজকে উন্নয়ন পরিষদের চেয়ারম্যান নিযুক্তি পেয়েছেন এবং নেতৃত্বে এই অঞ্চল উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে। আর সবাই মিলে আমরা বাচ্চুদার পাশে দাঁড়াবো। দল হিসাবে যারা এখানে দলের কার্যকর্তারা আছেন, আপনারা দীর্ঘদিন বাচ্চুদার সঙ্গে কাজ করেছেন। আমরা ছাত্র জীবন থেকে বাচ্চুদার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা আছে। আর আমরা জানি বাচ্চুদার নেতৃত্বে এই অঞ্চল আরো সুন্দর হবে।
ভারতীয় জনতা পার্টির বরিষ্ঠ কার্যকর্তা, আমাদের নেতা বিশ্বরূপ ভট্টাচার্য মহোদয় আজকে শ্রীভূমি উন্নয়ন কর্তৃপক্ষের সভাপতির দায়িত্ব গ্রহণ করেছেন। আমরা সবাই আনন্দিত। প্রথম বক্তব্য রাখব এই জন্য যে বাচ্চুদা সম্পর্কে আমি অনেক কিছুই বলতে পারবো। বাচ্চুদাকে আমি চিনি যদিও আগের থেকে, এটা ধরে নিতে পারেন 79-80, কিন্তু বাচ্চুদার সঙ্গে ঘনিষ্ঠতা আসে 83 একাত্মতা রথযাত্রা। একাত্মতা রথযাত্রা, তো রথ আসছিল আগরতলা থেকে, এই রথকে রিসিভ করে আনার জন্য নিলামবাজার একসঙ্গে গেছি, এক জিপে করে গেছি। তখন তো গাড়ি অনেক অনেক কম গাড়ি। তো ওই দিনের দৃশ্য কথা বলতে পারবো না, যে যাওয়ার পথে দেখি ক্ষেতের আশ্বিন মাস, ক্ষেতের মধ্যে আইল দিয়ে মানুষ ন্যাশনাল হাইওয়েতে জমা হচ্ছে রথ দেখার জন্য। হয়তো রথ দেখার অভিজ্ঞতা আমারও প্রথম হতে পারে। মানুষ রথ দেখবে। এবং বর্তমান যে পেট্রোল পাম্প যেটাকে আমরা বলি, এখানে আসার পর যে দৃশ্য, এটা আমি কোনোদিন ভুলতে পারবো না। একসঙ্গে এত মানুষ হয়তো প্রথম দেখেছি। বিভাসবাবু, বিভাসচন্দ্র দাস, তিনি ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের নেতা, সুখেন্দু শেখর দত্ত মহোদয়ের সভাপতি, বিশ্ব হিন্দু পরিষদের করিমগঞ্জ জেলার সভাপতি, আর বিভাসচন্দ্র দাস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের জেলা সংঘচালক। তাদের নেতৃত্বে এই রথ এসেছে। অনেক রাস্তা পরিক্রমা করে মধ্য করিমগঞ্জ দুর্গা পূজার যে মাঠ, ওখানে এসেছে।
বিজেপির সঙ্গে ঘনিষ্ঠতা আসে 1990 থেকে। 1990 ইংরেজিতে বিজয়রাজে সিন্ধিয়া, রাজমাতা বিজয়রাজে সিন্ধিয়ার কার্যক্রম করিমগঞ্জে। রাজমাতা বিজয়রাজে সিন্ধিয়ার করিমগঞ্জের আগমন পাবলিক স্কুলের খেলার মাঠে, এটা আমাদের ভারতীয় জনতা পার্টির করিমগঞ্জের ইতিহাসের turning point, date of turn. এই দিন থেকেই আমাদের যেমন সূর্য উদয় হচ্ছে। তো বাচ্চুদার দায়িত্ব ছিল মাঠকে সাজানো। আমাদের তো বয়স কম, তো বাচ্চুদার মাঠ সাজানো। আমি দুপুরবেলা গিয়ে দেখি বাচ্চুদা বড় বড় প্লাইউডের মধ্যে পদ্মফুল বানিয়েছেন, এই পদ্মফুলগুলো স্টেজে লাগাচ্ছে। ওই দৃশ্য আমার মনে রয়েছে।
নিয়ে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে মাননীয় শ্রীযুক্ত বিশ্বরূপ ভট্টাচার্য মহোদয়কে এই উন্নয়ন কর্তৃপক্ষের অধ্যক্ষ হিসাবে দায়িত্বভার গ্রহণ করা নিয়ে ওনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আর ওনার নেতৃত্বে আগামী দিনে শ্রীভূমি উন্নয়ন কর্তৃপক্ষ আরো সুগমভাবে পরিচালিত হোক, শ্রীভূমি উন্নয়ন কর্তৃপক্ষের মাধ্যমে এই শ্রীভূমি আরো উন্নত থেকে উন্নততর হোক, সেই আশা রেখে পরম পিতার আশীর্বাদ বাচ্চুদার উপর বর্ষিত হোক। আর শ্রীযুক্ত বিশ্বরূপ ভট্টাচার্যের মাধ্যমে এই উন্নয়ন কর্তৃপক্ষ সত্যিকার অর্থে এতদ অঞ্চলের জনসাধারণের আরো কাজে আসুক, সেই আশা রাখছি। আর বিগত দিনে শ্রীযুক্ত দেবব্রত সাহা মহাশয় এই উন্নয়ন কর্তৃপক্ষকে যেভাবে পরিচালিত করেছেন, ওনার অসম্পূর্ণ কাজ যেগুলো বাকি রয়েছে সেগুলো বাচ্চুদার হাত দিয়ে পূর্ণ হোক, সেদিক থেকে সকলের সহযোগিতা থাকুক, সেই আশা রেখে যারা যারা দীর্ঘ সময় থেকে এখানে উপস্থিত রয়ে আমাদের পূর্ববর্তী বক্তারা এবং আমার কথা শুনেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। শ্রদ্ধেয় সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সকলের আশা পূর্ণ হোক। বাচ্চুদা আমাদের দলের জ্যেষ্ঠ নেতা, পূর্ববর্তী বক্তারা বক্তব্য রেখেছেন। আমি বা আমার প্রজন্মের যারা এই দলে কাজ করার সুযোগ পেয়েছি, যে দল আজকের দিনে সরকার পরিচালনা করছে, আর এই জেলায় যদি আমরা কাজ করার সুযোগ পেয়ে থাকি তাহলে নিঃসন্দেহে নির্দ্বিধায় দুজন ব্যক্তির কাছে অন্ততপক্ষে আমরা ঋণী থাকতে হবে। তার মধ্যে একজন হচ্ছেন মঞ্চাসীন শ্রদ্ধেয় বিশ্বরূপ ভট্টাচার্য মহোদয়, আর একজন যিনি বক্তব্য রেখে ইতিপূর্বে চলে গেছেন মাননীয় সাংসদ শ্রদ্ধেয় শ্রীযুক্ত মিশন রঞ্জন দাস মহাশয়। আজকের দিনে বর্তমান সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া মহোদয়, আমাদের জেলার মন্ত্রী, আমাদের জেলায় এখান থেকে যিনি বিধায়ক আছেন আমাদের দলের, আর আমাদের অভিভাবক মন্ত্রী, ওনারা মিলে অন্ততপক্ষে বাচ্চুদাকে এই দায়িত্ব দিয়েছেন। অনেকে বলেছেন বাচ্চুদা এই দায়িত্ব অনেক আগে পাওয়ার দরকার ছিল, অনেকে বলেছেন বাচ্চুদার মতো বরিষ্ঠ ব্যক্তিত্ব আজকের দিনে এই দায়িত্ব পেয়েছেন, আমাদের আশা ছিল বাচ্চুদা তার থেকে অনেক বড় দায়িত্বে ভূষিত হবেন।
সব কথা ঠিক, তার মধ্যে এটাও ঠিক বাচ্চুদা কি বলেছেন। বাচ্চুদা এক কথা বলেছেন, আজকের দিনে অন্তত পক্ষে একটা সরকারি অনুষ্ঠান আছে, সরকারি অনুষ্ঠানে জৌলুস বৃদ্ধি করার দায়িত্ব আমাদের আছে, কিন্তু তারপরেও আজকের দিনে এই সরকার যারা পরিচালনা করছে, যে দল পরিচালনা করছে, সেই দলের একজন প্রাথমিক স্তরের কর্মী হয়ে, কার্যকর্তা হয়ে নির্দ্বিধায় যে কথা মঞ্চ থেকে উল্লেখ করতে হবে। প্রথম যেদিন বাচ্চুদা এই জেলায় আসার পর ওনার ঘরে আমি গিয়েছিলাম, ওনাকে শুভেচ্ছা জানিয়েছিলাম, সেই সময় বাচ্চুদা বলেছিলেন, অনেকে কি বলছেন সেটা বড় কথা নয়, দল আমার উপরে যে দায়িত্ব দিয়েছে, দলের সরকার যে দায়িত্ব দিয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আমাকে এই দায়িত্বের জন্য চয়ন করেছেন, আমার দায়িত্ব আছে, আমি এই দায়িত্ব সুচারুরূপে পালন করব। আগামী 5 বছর এই দায়িত্ব পালন করে এই উন্নয়ন কর্তৃপক্ষকে আরো কিভাবে উন্নত থেকে উন্নততর করা যায়, আর এই উন্নয়ন কর্তৃপক্ষের মাধ্যমে এই অঞ্চলের জনসাধারণের কিভাবে উন্নয়ন ত্বরান্বিত করতে আমি সহযোগিতা করতে পারি, সেটা সব থেকে বড় কথা আছে। আর আজকের দিনে বাচ্চুদার মতো কার্যকর্তা অন্তত পক্ষে এই অভিপ্রায় রেখে এই দায়িত্ব গ্রহণ করে আজকের দিনে আমাদেরকে আগামী দিনের পথ চলার ক্ষেত্রে সহায়কের ভূমিকা পালন করার ক্ষেত্রে উনি এগিয়ে চলেছেন। ওনাদের সেই দৃষ্টিভঙ্গি সামনে রেখে আমরা যাতে আরো এগিয়ে যেতে পারি সেই আশা রেখে সকলের হয়ে আবার বাচ্চুদাকে অভিনন্দন শুভেচ্ছা জ্ঞাপন করছে।
আমি জানি ভারতীয় জনতা পার্টির কাজ করতে গিয়ে আমি যে কাজ পেয়েছি, আমি আজকে সম্বোধনও করতেছিলাম যে ভারতীয় জনতা পার্টির সভা, বহু কষ্টে ভারতীয় জনতা পার্টির সভা আটকিয়ে ডেভেলপমেন্টের এই দায়িত্বভার গ্রহণের সভা বলতে আমাকে হয়েছে। বন্ধুরা, দায়িত্ব নিয়ে আমি কোনো ভাবি না। এই অঞ্চলের প্রতিটি তরুণ কার্যকর্তা, মায়েরা, যুবকরা, অভিভাবকরা চাইছেন করিমগঞ্জের উন্নতি হোক। বরাক উপত্যকায় সব থেকে পিছিয়ে থাকা ডিস্ট্রিক্ট করিমগঞ্জ হাইলাকান্দি যেমন আছে, আমি চাই যে পিছিয়ে থাকা ডিস্ট্রিক্টকে এগিয়ে নিয়ে যাওয়ার যে ব্যবস্থা, প্রত্যেক কার্যকর্তা, প্রত্যেক সাথী, আমার যারা দলীয় কার্যকর্তা আছেন, আমাদের যারা মন্ত্রীরা আছেন, আমাদের যিনি অভিভাবক মন্ত্রী আছেন, সকলের সম্মিলিত প্রয়াসে, আমার ব্যক্তিগত কোনো কিছুর প্রয়োজন নেই, করিমগঞ্জ জেলাকে একটা আদর্শ শহর হিসেবে আমি অভিভাবক মণ্ডলীর কাছে, আমার গার্জিয়ান পক্ষের কাছে উপস্থাপন করে দিয়ে যাওয়ার এই সংকল্প নিয়ে আপনাদের কাছে আজকে দাঁড়িয়েছি। বন্ধুরা, আমি আশা করি আমি 5টা প্রকল্প 3 বছরের জন্য কাজ শুরু করব, আর বাকি কাজ 2 বছরে সমাপন করব। এই সংকল্প নিয়ে আমি আপনাদের কাছে আজকে দায়িত্ব নিয়েছি। জানি না পরমেশ্বর বা আমাদের দলীয় নেতৃত্ব কি ইচ্ছা প্রকাশ করেন, সময় সেটা বলবে। আমি চাই করিমগঞ্জে কিছু হোক। করিমগঞ্জের অভিভাবক মণ্ডলী এখান থেকে বাড়ি বিক্রি করে শিলচর বা গৌহাটিতে চলে যাচ্ছেন, পারলে দিল্লি বা ক্যালকাটায় যাচ্ছেন। কেন?
তাদের ছেলে মেয়েরা দিন রাত এই প্রতিযোগিতামূলক শিক্ষা প্রতিষ্ঠানের কাজ করে বাড়িতে আসার পর তাদের কাছে কোনো অ্যামিউজমেন্টের ব্যবস্থা নেই। এই শহরের অভিভাবক মণ্ডলী, এই শহরের আমরা যারা নেতৃত্ব দিচ্ছি, আমরা ব্যর্থ হয়েছি তাদেরকে কিছু কোনো ব্যবস্থা এনে দেওয়ার জন্য। এই জন্য আমি সমস্ত নেতৃবর্গকে নিয়ে আমি চাইব যে করিমগঞ্জকে নটিয়াখালের মতো জায়গায় এমন একটা প্রতিষ্ঠান আমরা তৈরি করব, এমন একটা ব্যবস্থা আমি উপস্থাপন করব যা দেখে সমগ্র আসামের মানুষের নজর অন্তত নটিয়াখালের মধ্যে আসে। সেই ব্যবস্থার জন্য দিন রাত প্রাণাতিপাত করে আমি এই কাজ করবো, এই প্রতিশ্রুতি আমি আপনাদের কাছে আজকে দিচ্ছি। বন্ধুরা, আমি জানি আমার পূর্ববর্তী জেলার যিনি আমাদের ডেভেলপমেন্টাল অথরিটির চেয়ারম্যান পল্টুদা আমাকে প্রায় বলেন, পল্টুদা যখন আমাকে এই কথাগুলো বলেন তখন আমি অনুভব করি পল্টুদার মনের ভেতর কত দুঃখ নিয়ে 5 বছর কাজ করতে হয়েছে। আজকে এখানে বাস স্ট্যান্ড, আমাদের এখানে শহরের যে অবস্থা, জাম হয়ে গিয়ে করিমগঞ্জ শহরকে প্রায় প্যারালাইজ করে দেওয়ার যে ব্যবস্থা চলছে, তার থেকে এই অঞ্চলের মানুষকে, এই অঞ্চলের জনসাধারণকে, এই অঞ্চলের স্কুলের ছাত্রছাত্রীদেরকে মুক্ত করে দিতে হবে, বাস টার্মিনালের কাজ সম্পূর্ণ করে দেওয়া। আমি মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় জয়ন্ত মল্ল বড়ুয়া, আমাদের যিনি এখানে অভিভাবক মন্ত্রী আছেন কৌশিক রায়, আমাদের জেলার যিনি মন্ত্রী আছেন, প্রয়োজন হলে আমি তাদের বাড়িতে পড়ে থাকবো, কিন্তু এই বাস টার্মিনালের কাজকে আমার সম্পূর্ণ করতে হবে। করিমগঞ্জবাসীকে শান্তিভাবে বাজার হাট করে দেওয়ার ব্যবস্থা তৈরি করে দেওয়ার জন্য। বন্ধুরা, আমি জানি আপনাদেরকে নিয়ে আমি কাজ করেছি, আপনারা জানেন যে বাচ্চুদা যখন কোনো কথা বলে তার শেষ দেখে তার থেকে পরিত্রাণ হয়। আমার দেহে যতদিন থাকবে এই কাজগুলো সমাপন না করে আমি যাব না। এই জন্য সর্বশক্তিমানের কাছে আমি চাই এই কাজ পূর্ণ করার জন্য পূর্ণ শক্তি আমাকে দেওয়ার জন্য, যাতে আমি এই শক্তি নিয়ে আপনাদের এই কামগুলো পূর্ণ করে দিয়ে যেতে পারি। এখানে বলা হয়েছে অত্যন্ত স্বল্প পরিসরের মধ্যে কার্য আমাদের কর্মচারী বন্ধুরা পারে না যে তাদের বেতন কত পায়, এর থেকে দুঃখের, এর থেকে স্বাধীনতার 70 বছর পর ওই সমস্ত কার্যকর্তা বন্ধুদেরকে নিয়ে ভালো কাজ করার কথা যারা বলে তাদেরকে শিখিয়ে দিতে হবে যে তাদের মূল্য বৃদ্ধি করে দিতে হবে। তারা সম্পূর্ণ সময় সরকারের সপক্ষে কাজ করছে, আর এই জন্য তাদের কাজের মূল্যায়ন করতে হবে, তাদের মজুরি বাড়াতে হবে। আমি আমার নেতৃবর্গের কাছে, আমি সরকারের কাছে এই বিষয় নিয়ে সব সময় সরব থাকবো। কার্যকর্তা বন্ধুদেরকে যেমন আমি আশ্বস্ত করতে চেষ্টা করি, এখানে যারা আমার ডেভেলপমেন্টের কর্মচারী বন্ধুরাও আছেন, আপনারাও আস্থা রাখবেন, বিশ্বরূপ ভট্টাচার্য আপনাদের জন্য লড়াই করবে। আমার পাওয়ার কিছু নেই, আমি রাজনীতি করেছি মানুষের জন্য, আমি ধর্মের রাজনীতি করিনি। 140 কোটি মানুষের জন্য আমার প্রধানমন্ত্রী বলেন, আর এই প্রধানমন্ত্রীর একজন সেবক হিসেবে, এই প্রধানমন্ত্রীর একজন কর্মী হিসেবে আমিও ভারতবর্ষের 140 কোটি মানুষের জন্য কাজ করার চেষ্টা করার ইচ্ছা বা বাসনা নিয়ে আমি দলের কাজ করেছি। আমি চেয়েছি করিমগঞ্জ জেলার মানুষ, সেখানে বাংলাভাষী হতে পারে, আসামিভাষী হতে পারে, মণিপুরী হতে পারে, যে কোনো ভাষার লোক হোক, করিমগঞ্জে বসবাসকারী ভারতবর্ষের মানুষ, তাদের ডেভেলপমেন্ট করতে হয়। আর আমাদের দল এবং আমাদের প্রধানমন্ত্রী, আমাদের আদরণীয় মুখ্যমন্ত্রী এই প্রচেষ্টা যে করে চলেছেন, আপনারা আজ প্রত্যক্ষ করছেন।
শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।